টি-টোয়েন্টি রাজা খ্যাত ওয়েস্ট ইন্ডিজকে এই প্রথমবার হোয়াইট ওয়াশ করতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। আগামীকাল শুক্রবার 20 তারিখ বাংলাদেশ সময় ভোর 6টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ টাইগাররা। তবে এই ম্যাচে নেই দুর্দান্ত ফর্মে থাকা soumya sarkar. তবে সৌম্য সরকারের পরিবর্তে একাদশে আসছে এক নতুন চমক এবং বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। লিটন দাসের নেতৃত্বে টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামবে পারভেজ হাসান ইমন ও তানজিদ হাসান তামিম এবং 3 নম্বর পজিশনে ব্যাটার হিসেবে থাকছেন লিটন দাস এবং 4 নম্বর পজিশনে মেহেদী হাসান মিরাজ এবং তারপরে শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। ইনজুরিকৃত সৌম্য সরকারকে ছাড়াই টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ টাইগাররা। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।